ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, সুস্থ দেহ সুন্দর মন। ৫৩তম শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতার ক্রিকেট ফাইনাল ম্যাচ ইলিয়টগঞ্জ রাবি উচ্চ বিদ্যালয় বনাম দাউদকান্দি আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয়। টসের পর্ব চলছে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন টস জয়লাভ করেছে ইলিয়টগঞ্জ রাবি উচ্চ বিদ্যালয়। আমি আর সোহেল স্যার খেলাটি পরিচালনা করেছি। খেলাটি কার্ডের বল দ্বারা পরিচালিত হয়েছে। প্রথম ব্যাট করবেন ইলিয়টগঞ্জ রাবি উচ্চ বিদ্যালয়। ১০ ওভারে খেলাটি পরিচালিত হবে। ১০ ওভারে ইলিয়টগঞ্জ রাবি উচ্চ বিদ্যালয় ৯৪ রান করে অল আউট হয়ে যান। আর দাউদকান্দি আদর্শ উচ্চ বিদ্যালয় ৯৫ টার্গেটে ৭ ওভারে ৯৭ রান করে জয়লাভ করেন। দাউদকান্দি উপজেলার ক্রিকেট ফাইনালে উত্তীর্ণ হয়েছেন দাউদকান্দি আদর্শ পাইলট উচ্চ বিদ্যালয়। ক্রিকেট টিমকে অভিনন্দন জানাই এবং স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। মাধ্যমিক শিক্ষক স্যার উপস্থিত ছিলেন। আর ফাইনাল ক্রিকেট টিমকে আবারও অভিনন্দন জানাই। সুস্থ দেহ সুন্দর মন, খেলাধুলা এগিয়ে যায়।